Book cafe book review আজকের পর্বের প্রথম খবরটি খুবই আকর্ষণীয়, কারণ বুক ফার্ম থেকে আসতে চলেছে নতুন বই মমি সমগ্র, ভবেশ রায়ের লেখা। প্রচ্ছদ মূলত এটাই হবে সম্ভবত এবং সূচিপত্র জানা যায়নি, তবে নাম দেখে বোঝা যাচ্ছে যে মিশরের মমি নিয়ে, মানে আজ পর্যন্ত যে সমস্ত আবিষ্কৃত বা অনাবিষ্কৃত যে সমস্ত মমি নিয়ে চর্চা হয় তাদের আখ্যান কিন্তু পাওয়া যেতে পারে। শুধু তাই নয়, মিশর ছাড়াও কিন্তু বিভিন্ন দেশেও মমি পাওয়া গেছে, এমনকি আমাদের হিমাচলেরও বেশ কিছু কিন্তু মমির সন্ধান পাওয়া যায়। তো এই সমস্ত নিয়ে সম্ভবত একটা টপিক আলোচনা হতে চলেছে এই বইটির দুই মলাটের মধ্যে, এবং বেশ কিছুদিনের খরা কাটিয়ে বলা যেতে পারে একরকম বুক ফার্ম নতুন বই তারা প্রকাশ করতে চলেছে। বলাই বাহুল্য, মমি নিয়ে তো ফ্যান্টাসি আমাদের সকলের মধ্যেই রয়েছে এবং ভালো বই পেলে অবশ্যই পাঠক কুল আদর করে নেবে। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আনন্দমেলার 20শে জুলাইয়ের আপডেট পেয়েছি, সেটা জানিয়ে রাখি। 4টি খেলার গল্প থাকছে। গত পর্বে তো আমরা দেখতে পেয়েছিলাম যে ভৌতিক এবং গোয়েন্দা গল্প এগুলোর ওপরেই থাকছিল বেশিরভাগ, তো তারপরে তো রম্যরচনাও ছিল। এবার খেলার গল্প নিয়ে আসছে এবং অবশ্যই কোপা আমেরিকার যে রিসেন্টলি ফুটবল হয়ে গেল এবং অন্যান্য বিষয়গুলো নিয়েও হয়তো খেলার ওপরে কিছু আর্টিকেল, প্রচ্ছদ কাহিনী ইত্যাদি থাকবে এবং দেখা যাক যে নতুন সংখ্যাটি কি কি হচ্ছে আর কি। এবং ভারতের টি-20-র যে বিশ্বকাপ, তার জয় নিয়েও বিভিন্ন যে আর্টিকেল হয়তো থাকবে আশা রাখা যায়। অনেকেই তো অবসর নিলেন, তো তাদেরকে নিয়ে একটা হয়তো চরিতাভিধান আমরা দেখতে পারি পত্রিকাটির দুই মলাটের মধ্যে। তো অবশ্যই অপেক্ষায় রয়েছি। 20 টাকা মুদ্রিত মূল্যে জেনারেলি আনন্দমেলা প্রকাশিত হয়, 20শে জুলাই প্রকাশিত হয়ে যাবে নতুন এই সংখ্যাটি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পত্রভারতী থেকে দারুণ একটা বই এসেছে, আকর্ষণীয় বই, অনিশ দেবের। অনিশ দেবের কল্পবিজ্ঞানের উপর প্রচুর লেখা রয়েছে, তো অনিশ দেবের কল্পবিজ্ঞান সমগ্র তারা এনেছেন এবং এই বইটির দুই মলাটের মধ্যে 5টি উপন্যাস থাকছে আর 50টি গল্প থাকছে। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। বইটার দাম রাখা হয়েছে 599 টাকা। তো ওই এখন তো প্রত্যেক শনিবারে 30% অফ দেওয়া হচ্ছে, তো সেই জায়গা থেকে যদি 30% অফ এটার ওপর পান তাহলে সেক্ষেত্রে 420 টাকা দাম হচ্ছে। 420 টাকার বিনিময়ে এই বইটা কিন্তু এক কথায় অমূল্য, কারণ কল্পবিজ্ঞানের ওপরে অনিশ দেবের অবদান কিন্তু অনস্বীকার্য। প্রচুর লেখালেখি করেছেন এবং প্রচুর নতুন থটস, মানে যে থটগুলো আউট অফ the box, এরকম খুব ভালো লাগবে। তো আমার মনে হয় যারা কল্পবিজ্ঞান পছন্দ করেন তাদের জন্য একটা আদর্শ বই হয়ে উঠতে পারে এই বইটি। তো কালেক্ট করে নিতে পারেন। শনিবার ছাড়বেলাতে গেলে কিন্তু কৃষ্ণনগর বা জলপাইগুড়ি বা কলেজ স্ট্রিটের আউটলেটে কিন্তু একটু বেশি মাত্রায় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে বিভিন্ন বইগুলোতে।
এর পরের আপডেটটা রয়েছে বিচিত্রপত্রের ইন্দিরা গান্ধীর যে বিশেষ সংখ্যা, সেটা কিন্তু প্রি বুকিং শুরু হয়ে গেছে এবং আপনারা 24শে জুলাই পর্যন্ত 150 টাকার মুদ্রিত মূল্যের এটা প্রি বুকিং করতে পারবেন। তার উপর অবশ্যই 25% ছাড় ইত্যাদি তো রয়েছে। বিভিন্ন পত্রাবলী, মানে দুর্দান্ত সাক্ষাৎকার, দুষ্প্রাপ্য বিভিন্ন রচনা, চিঠি এবং অগ্রন্থিত বহু স্মৃতিকথা সমস্ত নিয়ে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা প্রথম দেশের মহিলা প্রধানমন্ত্রী সম্পর্কিত এখানে আলোচনা রয়েছে। তো অবশ্যই বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন অমূল্য এই সংখ্যাটিকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপর অবশ্যই একটা অভিযান পাবলিশার্স থেকে ভালো খবর রয়েছে, বাংলাদেশের বইগুলোর ওপরে 50% পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে। কোন প্রকাশনীর ক্ষেত্রে কী কী ছাড় দেওয়া হচ্ছে সেটাও জানতে পেরেছি, তো সেটাই জানিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই জানতে চান যে বাংলাদেশের বই কোথা থেকে পাওয়া যায়, কত ছাড় ইত্যাদি। তো দেখতে পাচ্ছেন কবি প্রকাশন থেকে ছাড় দেওয়া হচ্ছে, বাতিঘর প্রকাশন থেকে, কথা প্রকাশ থেকেও 50% ছাড়ের জায়গা রয়েছে, হুমায়ুন আহমেদের স্টকে থাকা বইগুলোতেও 25% ছাড় দেওয়া হচ্ছে। তো যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই এই কয়েকদিনের মধ্যে পৌঁছে যেতে পারেন। অনলাইনে হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনারা অর্ডার রাখতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপর রয়েছে এখন শান্তিনিকেতন নামে পত্রিকা, তার আপডেট উঠে এসেছে। মূলত হাওয়া বদলের পশ্চিম। একটা সময় ছিল বাঙালিরা যখন হাওয়া বদলের জন্য পশ্চিমাঞ্চল মানে ঝাড়খণ্ডের দিকগুলো, তখন অবশ্য বিহার ঝাড়খণ্ড ভাগ হয়নি, এবং বিহারের বিভিন্ন প্রান্তগুলোতে তারা ঘুরতে যেতেন এবং সেখানকার আবহাওয়া ছিল খুবই অনুকূল স্বাস্থ্যের পক্ষে। এবং আমরা পুরনো যে সমস্ত সাহিত্য, সে তারাশঙ্কর হোক বা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, আমরা কিন্তু পশ্চিমাঞ্চলের বহু উল্লেখ পাই এবং সেখানে ভ্রমণ করতে গেছেন, সেখানকার প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিচ্ছেন। এমনকি সঞ্জীব চট্টোপাধ্যায় পালামৌ বলে যে রচনাটা আছে সেখানেও তো আমরা অবশ্যই এর নিদর্শন পেয়েছি। তো যাই হোক, এই যে পশ্চিমের যে একটা মানে অবশ্যই একটা অবদান রয়েছে বাংলা সাহিত্যে এবং অন্যান্য ক্ষেত্রে, তো সেই সমস্ত জায়গাগুলো নিয়ে আলোচনা রয়েছে। খুবই সুন্দর একটা আলোচনা, ভ্রমণ রয়েছে, ধারাবাহিক উপন্যাস রয়েছে, নিয়মিত বিভাগ তো রয়েছে। তো আমার মনে হয় যে এই যে হাজারিবাগ, তারপর শিমুলতলা, গিরিডি, দেওঘর, এই সমস্ত জায়গাগুলোর মালভূমি অঞ্চলগুলোতে বাঙালির সেই গল্পের কথা আমরা খুব সুন্দরভাবে পাবো। আপনারা প্রকাশিত হয়ে গেছে, এটা নিয়ে নিতে পারেন, কালেকশন করতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা ভীষণ আকর্ষণীয়, কারণ দেখতেই পাচ্ছেন উজান স্রোত নামে যে পত্রিকা হয় সেখানে অবশ্যই ভ্রমণের ওপরে কিন্তু ইউরোপ সফর সম্পর্কিত লেখা আছে, গল্প আছে, তথ্যচিত্র, প্রচ্ছদ কাহিনীর ওপরে বর্ষার কবিতা এবং অন্যান্য বিষয়ে লেখা রয়েছে। তো নতুন একটা পত্রিকা রিসেন্টলি কয়েকটা সংখ্যায় হয়েছে এবং বেশ ভালো পারফর্ম করছে, তাই আমি চ্যানেলে দেখাচ্ছি। অবশ্যই আপনারা চাইলে নিতে পারেন এবং শারদীয় একটা সংখ্যাও কিন্তু উজান স্রোত থেকে আসতে চলেছে এবছর। সবটাই জানাবো।
অবশ্যই অপেক্ষা করুন। আর কয়েকদিনের মধ্যে কিন্তু আনন্দবাজারের যে শারদীয় সংখ্যা সেটা প্রকাশিত হতে চলেছে। আমি সবটাই আলোচনা করব, জুড়ে থাকবেন, চেষ্টা করব রিভিউ দিতে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছি অডিও স্টোরিজের আপডেট নিয়ে। তো অডিও স্টোরিজে স্মরণজিৎ চক্রবর্তীর অদম্য সিরিজ নিয়ে কাজ হচ্ছে, মূলত গোয়েন্দা চরিত্র, রহস্য গল্প। তো স্মরণজিৎ চক্রবর্তী শুধুমাত্র প্রেমের গল্পই লেখেননি, তার সাথে গোয়েন্দা গল্প এবং রহস্যজনক গল্পও লিখেছেন। তো দেখতেই পাচ্ছেন অদম্য সিরিজের কাহিনী বিস্ফোরণের উৎসবে। তো এটার ওপরে thriller ল্যান্ড নামক যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে কিন্তু বুধবার, মানে আপনারা অলরেডি শুনতে পারবেন, ভিডিওর করার আগেই চ্যানেলের প্রিমিয়ার হতে শুরু করে দিয়েছে, তো আপনারা শুনতে পারবেন। তো আপনারা যারা চাইছেন অদম্য সিরিজটাকে কালেক্ট করতে, অদম্য পার্ট রয়েছে, অদম্য 1, অদম্য 2 এরকম করে রয়েছে। তো যারা ইন্টারেস্টেড তারা তো বইটাকে কিনে নিতেই পারেন। আর প্রথমে দু একটা গল্প শুনে আপনারা হয়তো একটু পরিচিত হয়ে গেলেন সদস্যদের সাথে বা গল্পের চরিত্রগুলোর সাথে, তারপরে হয়তো ডিসিশন নিলেন, সেরকমও করতে পারেন। বেশ বিখ্যাত একটা সিরিজ। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। রয়েছে আজ দেশ পত্রিকার আপডেটও। দেশ পত্রিকাতে কিন্তু এই নতুন সংখ্যাটিতে বেশ কিছু আকর্ষণীয় বলার মতো জায়গা রয়েছে। চলুন দেখে নিই দেশ পত্রিকার যে বিজ্ঞাপনটা। তো দেখতেই পাচ্ছেন এখানে গল্প রয়েছে দেবাশিস গঙ্গোপাধ্যায়, নীলাঞ্জন দাশগুপ্ত প্রমুখের, ভ্রমণ রয়েছে, তারপরে দেখতে পাচ্ছেন নতুন ধারাবাহিক উপন্যাস রয়েছে, গ্রন্থলোক, শেষ কথা, অন্যান্য বিষয় রয়েছে। যাই হোক, মোট মিলিয়ে 17 জুলাইয়ের সংখ্যাটি এরকমই হতে চলেছে। তো আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। ঋত্বিক শারদীয় পত্রিকা নামে যে পত্রিকাটি রয়েছে, যে ওয়েবজিন, মূলত ওয়েব একটি পত্রিকা, তো তার লেখক তালিকা প্রকাশ হয়েছে। লেখক তালিকা এক অবশ্য এটা। কবিতা কিন্তু সৈকত মুখোপাধ্যায়ের রয়েছে, এছাড়া রাজেশ বন্দ্যোপাধ্যায় অন্যান্যরা রয়েছেন, মুক্ত গদ্য রয়েছে, তাছাড়া ভ্রমণ, ছোটদের পাতা এবং ওয়েব সিরিজ বা মুভি রিভিউ সেটাও রয়েছে। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন চ্যানেলকে। আমি প্রত্যেকটা শারদ সংখ্যারই লেখক তালিকা পেলে আপডেট দিয়ে দেবো। তাহলে কোন প্রকাশনীর কোন শারদ সংখ্যাতে কীরকম লেখা থাকছে সে সম্পর্কে সম্যক ধারণা কিন্তু অলরেডি তৈরি হয়ে যাবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা কলকাতার কাছাকাছির মধ্যে থাকেন না বা থাকা হয়ে ওঠে না, তাদের জন্য ফ্রি ডেলিভারির অফার রয়েছে শুধুমাত্র 18 থেকে 20 জুলাই পর্যন্ত। হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। নতুন যে বইগুলো এসেছে সেগুলোকে অর্ডার দিয়ে দিন, খুব ভালো হবে। পত্রভারতী থেকে প্রচুর নতুন বই এসেছে, অন্যান্য প্রকাশনী থেকেও এসেছে, এবং জেনে নিন কতটা ছাড় দেওয়া হচ্ছে। দিয়ে আপনারা নতুন বইগুলোকে বিনামূল্যে আপনাদের বাড়ির চৌখাটের পর্যন্ত ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো ভালো সংবাদ, 18 থেকে 20 জুলাই পর্যন্ত শুধুমাত্র এই কয়েকদিনের জন্যই এই বিষয়টা থাকছে।
তো সুযোগটা জানালাম। কিছু বই যেগুলো আপনারা উইশ লিস্টে রেখেছেন বা আমার বিগত পর্বের ভিডিওগুলো দেখে নিন, নতুন বই সম্পর্কে জানতে পারবেন কোন কোন নতুন বই প্রকাশিত হয়েছে, তাহলে সেগুলোকে অর্ডার দিয়ে দিতে পারেন। আশা রাখছি এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট হয়ে দাঁড়াতে পারে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেট রয়েছে সাপ্তাহিক বর্তমান থেকে। সাপ্তাহিক বর্তমানে পুজোয় কম খরচে পাহাড়ে চলুন। দেখতেই পাচ্ছেন খুব ভালো একটা টপিক, কারণ পুজোর পরে ভ্রমণের একটা জায়গা তৈরি হয় সকলের মধ্যেই, এবং একটু রিজনেবল প্রাইসে যদি কাছাকাছির মধ্যে পরিবারকে নিয়ে ঘুরে আসা যায়, এটা একটা খুব ভালো স্মৃতির জায়গা তৈরি হয়। তো এটা তো রয়েছে সন্ধান, এবং পত্রিকাটির দাম মাত্র 10 টাকা। কাজেই একটা খুব ভালো তথ্য আলোচনা আমরা পাচ্ছি এই পত্রিকার মধ্য দিয়ে। তাছাড়া স্বাস্থ্যের ওপরে তো আর্টিকেল রয়েছে দেখতে পাচ্ছি, এবং বিশেষ রচনা দেখুন আমার তারাশঙ্কর, অর্থাৎ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটা বিশেষ রচনা রয়েছে। তো আমার মনে হয় যারা ভ্রমণ পছন্দ করেন, উত্তরাখণ্ড হোক, হিমাচল প্রদেশ, অরুণাচল, এগুলোর উপরে টপিক রয়েছে, কাশ্মীর, মেঘালয়, তারপরে দেখতে পাচ্ছি মুসৌরি, তো এই টপিকগুলোও রয়েছে। তো এই সমস্ত ভ্রমণের জায়গাগুলো সম্পর্কে সন্ধান পেয়ে যাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সাপ্তাহিক বর্তমানে তো 20শে জুলাইয়ের সংখ্যাটা সম্পর্কে জানান দিলামই, তার সাথে আনন্দবাজার পত্রিকা থেকেও একটা কিন্তু এবিপির একটা পত্রিকা থাকে ভ্রমণ, তো সেটাতেও কিন্তু প্রকাশিত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবং নতুন নতুন যে সমস্ত জায়গা, অফবিট জায়গা হোক বা যে সমস্ত জায়গা আমরা ভ্রমণ পছন্দ করি পুজোর পরে, তার ভ্রমণ গাইড একটা রয়েছে এখানে। তো অবশ্যই আপনারা যারা দেশে বা বিদেশে যাওয়ার জন্য একটু উৎসাহ প্রকাশ করছেন, তাদের জন্য এটা একটা খুব ভালো পত্রিকা। তো এটা প্রকাশিত হয়ে গেছে, আপনারা কালেক্ট করতেই পারেন। পরের খবরের দিকে এগিয়ে যাই। তো শেষ হলো আজকের পর্ব। আমি গতদিন কিশোর কিশোরীদের জন্য সেরা রেকমেন্ডেশনের উপর একটা ভিডিও করেছি, খুব ভালো ভালো বই রয়েছে, অবশ্যই দেখবেন। অন্যান্য আপডেট তো রয়েছে পূজাবার্ষিক এবং অন্যান্য বিষয়ের উপরে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সাথে জুড়বেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।